এরপরেও কি বলবেন যে shakib khan চলচ্চিত্র ইন্ডাস্ট্রি ধ্বংস করার প্রধান কারণ shakib khan কাউকে সুযোগ দেয়নি, shakib khan একাই সিনেমায় কাজ করেছে, সিনেমায় কাউকে নায়ক হয়ে উঠতে দেয়নি। ভাইরে ভাই, shakib khan কে নিয়ে বাংলাদেশের প্রথম সারির কিছু নায়কের এমন মন্তব্য আপনারা শোনেননি বিগত দিনে যে shakib khan একাই রাজত্ব করেছে, সিনেমায় কাউকে চান্স দেয়নি, একা একাই সিনেমা করে আজকে সিনেমা হল ধ্বংস করেছে, সিনেমা ইন্ডাস্ট্রিতে অন্য নায়কদেরকে কাজ করার সুযোগ সুবিধা হারিয়ে দিয়েছে। ভাইরে ভাই, কথা বলবো কিছু গুরুত্বপূর্ণ কথা এবং shakib khan কে নিয়ে যে সকল প্রথম সারির নায়কেরা এমন মন্তব্যে, বাজে মন্তব্যে লিপ্ত ছিল, shakib khan কে হেয় প্রতিপন্ন করতে ছাড় দেয়নি, সেই সকল নায়করা আজকে দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমাচ্ছে, আর উল্টো shakib khan বিদেশ থেকে বাংলাদেশে ফিরে আসছে সিনেমার কাজ করতে। তাহলে সিনেমা ইন্ডাস্ট্রির ড্রাইভার কে নিচ্ছে? shakib khanই তো নিচ্ছে। এই মুহূর্তে এই মুহূর্তে এফডিসি বন্ধ হয়ে যাচ্ছে, বাংলাদেশের সিনেমা একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে, আর তার পাশাপাশি দেশের যে কয়টা প্রথম সারির নায়ক ছিল প্রত্যেকেই বিদেশে পাড়ি জমাচ্ছে। কেউ বা চাকরি করছে, কেউ বা সেখানে গিয়ে সংসার করছে, কেউ বা আবার সেখানে গিয়ে টিউশনি করছে। ভাইরে ভাই, তাহলে shakib khan কে নিয়ে যে মন্তব্যগুলো এরা করেছিল এর জবাব তো দিতে হবে, তাই না? সাকিবিয়ানদের কাছে অনুরোধ করব আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দেবেন। আমার পেছনে কয়েকটা নায়কের, প্রথম সারির নায়কের ছবি দেখছেন, যেই ছবিগুলোতে প্রথমে রয়েছে, একেবারে কোনাতে রয়েছে কাজী মারুফ ভাই। কাজী মারুফ ভাই, আপনি তো একটা সময় আপনি বাংলা ইন্ডাস্ট্রিতে প্রথম সারির নায়ক হিসেবে ইতিহাস সিনেমা দিয়ে যে রাজত্বটা কায়েম করেছিলেন, সেই রাজত্বটা কি আপনি ধরে রাখতে পেরেছেন? পারেননি। এখানে কার দোষ দেবেন? নিজের দোষ এবং নিজের শিল্পের দোষ কিংবা নিজের ফিল্ম ইন্ডাস্ট্রির দোষটি তো আপনি দেবেন, তাই না? কিন্তু এর মধ্য দিয়েও আপনারা যে ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন সেই ইন্ডাস্ট্রিতেই মেগাস্টার shakib khan কত অবহেলা, কত অপমান, কত লাঞ্ছনা, কত ট্যাপের শিকার, সব কিছুকে পেরিয়ে shakib khan ভাই আজকেও টিকে আছে। এই দুই হাজার পঁচিশ সালেও টিকে আছে। যে shakib khan এর উপর দিয়ে অনেক ঝড় ঝাপটা চলে গিয়েছে, সেই ইন্ডাস্ট্রিতে আপনার মতো নায়ক টিকতে পারলেন না কেন? কাজী মারুফ ভাইয়ের কথা বলছি, টিকতে পারলেন না কেন? এখানে কি ইন্ডাস্ট্রির মানুষের ট্যাপে পড়ে আপনারা বাধ্য হয়ে বিদেশে চলে গিয়ে সংসার শুরু করেছেন, ব্যবসা শুরু করেছেন? কারণ কি ছিল? কারণটা ছিল আপনাদের নায়কের ভারত্বটা জিরো ছিল, জিরো। সেই সময়টাতে সিনেমা করলেও বর্তমানে কমার্শিয়াল সিনেমা জগতে আপনারা একেবারে হিরো নামের জিরো। সেখানে shakib khan ভাই বেস্ট। shakib khan বাংলা ইন্ডাস্ট্রিকে লিড দিয়ে যাচ্ছে এখনো। পরবর্তীতে দেখেন আরেকটা নায়ক রয়েছে, আলেকজান্ডার বউ।
আলেকজান্ডার বউ তো খুবই বড় বড় কথা বলছিল, shakib khan কাউকে সুযোগ দেয়নি, তার জন্য কোনো নায়ক ইন্ডাস্ট্রিতে তৈরি হয়নি, সে পরিচালককে নিষেধ করতো অন্য নায়ককে নিতে। সেই আলেকজান্ডার বউ কোন সিনেমার নায়ক ছিল আপনারা কি সবাই ভুলে গিয়েছেন? আমি সিনেমা নিয়ে কথা বলবো, সিনেমার বাইরে কোনো কথা বলবো না। সে আলেকজান্ডার বউয়ের সাথেও shakib khan ভাই সিনেমা করেছে, সেই একসাথে জুটি বেঁধেও সিনেমা করেছে, কিন্তু সেই সময়টাতে shakib khan ছিল সাইড নায়ক, সাইড রোলের নায়ক। সেখানে shakib khan কে প্রাধান্য দেওয়া হয়নি। আলেকজান্ডার বউ, আমিন খান এদেরকে প্রাধান্য দিয়ে প্রধান নায়ক হিসেবে সিনেমায় কাজ করা হতো, shakib khan কে সাইড রোলে রাখা হতো। কিন্তু সেই আলেকজান্ডার বউ shakib khan এর উপরে একের পর এক অভিযোগ তোলার পরেও shakib khan সেই অনেক অবহেলার মধ্যেও, সাইড রোলে অভিনয় করার মধ্যেও আজকে shakib khan ঢালিউডের কিং খান। সে আলেকজান্ডার বউ কোথায়? আলেকজান্ডার বউ বিদেশে গিয়ে কি করছে জানেন? আমেরিকায় গিয়ে সেখানে কারাতে ব্যস্ত, কারাতে ব্যস্ত। আর বাংলাদেশের যে ফিল্ম ইন্ডাস্ট্রি ডুবে যাচ্ছে, ইন্ডাস্ট্রি নিয়ে তাদের মাথা ব্যথা নাই, এই মাথা ব্যথা shakib khan এর রয়েছে। এরা আমেরিকায় যাচ্ছে, shakib khan ভাই আমেরিকা থেকে ফিরে আসছে বাংলাদেশে শুটিং করার জন্য। তাহলে সিনেমার প্রতি কার মায়া মমতা বেশি, কার জোরদার, কার রাজত্ব বেশি? shakib khan এর অবশ্যই। তার পরবর্তীতে কার ছবি রয়েছে? পরবর্তীতে রয়েছে ইমন। ইমন ভাই, ইনি চলচ্চিত্রে shakib khan এর সাথে থেকেছে, shakib khan কে ভাই বলে ডাকে ডেকেছে, shakib khan এর সাথে কয়েকটা সিনেমাতে অভিনয় করেছে। এবং এই ব্যক্তিটাকে, ইনি কোনো বিতর্কিত ব্যক্তি না, ইনি সবাইকে সম্মান দেয়, বিশেষ করে শাকিব ভাইকে তো বড় ভাই হিসেবেই দেখে। তো এনার জায়গাটা, এরা ওই সুযোগটাই পায়নি, এরা দীর্ঘদিন ওই সুযোগটাই পায়নি। মানে অন্যান্য নায়কের ক্ষেত্রে দেখেন, কাজী মারুফ ভাই শুরু থেকে ইন্ডাস্ট্রিতে, আলেকজান্ডার বউ এরা শুরু থেকে ইন্ডাস্ট্রিতে, কিন্তু ইমন, নীরব এরা হচ্ছে মানে যেই সময়টাতে এসেছে এরা ওই স্পেসটা পায়নি, একক রাজত্বের ছবি করার স্পেসটা পায়নি। তারপরেও এরা যে কয়টা সিনেমা করেছে বেশ ভালো, এবং ওই কয়টা সিনেমার মধ্য দিয়ে কিংবা বিজ্ঞাপনের মধ্য দিয়ে তাদের নামটা দর্শকের কাছে পৌঁছে গিয়েছে। এক কথায় তাদেরকে দর্শক কোনো না কোনোভাবে চেনে। এখানে এদের উপরে এরা হচ্ছে ওই আলেকজান্ডার বউ, অমিত হাসান, এদের কাছে এরা হচ্ছে শিশু। চলচ্চিত্রের ক্যারিয়ারের দিক থেকে এরা হচ্ছে শিশু। এরা শিখতে এসেছিল, শিখেছে, একটু হলেও শিখেছে। তো এদের কথা না বলি, এদেরকে আমরাও ভালোবাসি, যেহেতু মেগাস্টার shakib khan কে এরা ভালোবাসে, ভাই বলে সম্বোধন করে। আরেকটা নায়ক রয়েছে অমিত হাসান। অমিত হাসান ভাই, আপনি বাংলা চলচ্চিত্রে একটা সময় একক রাজত্ব করছিলেন, মানে একক না, আপনার পাশাপাশি আরো নায়ক ছিল, রিয়াজ ছিল। আপনার একটা সিনেমার কথা আমার মনে পড়ে, ভুলো না আমায়, একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, এই গানটা বেশ জনপ্রিয়। সেই সময় বাপ্পারাজ ভাই ছিল আপনার পাশাপাশি নায়ক হিসেবে। আচ্ছা, আপনি বাংলা ইন্ডাস্ট্রির সাথে কাজ করেছেন, কিন্তু সেই সময়টাতে আপনার কাজগুলো মানুষ দেখতো, কিন্তু এতটাও হাইলাইট আপনি হতেন না, মানে একক রাজত্ব আপনি কখনোই কায়েম করতে পারেননি। তার কারণ হচ্ছে আপনি সিনেমার দিকে যতটা ফলো দিয়েছেন শুরুতে, আপনাকে দর্শক যখন চিনেছে তখন আপনি সিনেমা থেকে বেশ মুখটা ফিরিয়ে নিয়েছেন। আপনি তখন বিভিন্ন মঞ্চ, প্রোগ্রাম, সার্কাস, এখানে ওখানে প্রোগ্রাম করে বেরিয়েছেন। সেই সময়টাতে হয়তো আপনারও সিনেমা ক্যারিয়ারে কিছুটা হলেও আপনি কাজের সুযোগটা করতে পারেননি, হয়তো বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির কারণে কিংবা বাংলাদেশের চলচ্চিত্রের পলিটিক্যালের কারণে, যে কোনো কারণে আপনি করতে পারেননি। এক কথায় আপনার সিনেমা ধীরে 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 দর্শক বিমুখ হয়ে পড়তো। মানে কমার্শিয়াল সিনেমায় পরে অভিনয় করেছেন, নায়ক থেকে মানে নায়ক থেকে মাইগ্রেট করে ভিলেনের চরিত্রে অভিনয় করেছেন বেশ কয়েকটি সিনেমায়। তারপর থেকে আপনি ইন্ডাস্ট্রি থেকে আপনার সময় শেষ। এখন এত কিছুর মধ্যেও আপনি শাকিব খানের সাথে ভিলেনের চরিত্রে অভিনয় করেছেন। যে shakib khan আপনার ছোট, অনেক জুনিয়র, আপনার অনেক পরে এসেছে, সেই shakib khan এখনো ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে নিজের ধারত্ব, নায়কের ভারত্ব এবং নিজের জনপ্রিয়তা, নিজের একটা ফ্যান গোষ্ঠী সাকিবিয়ান তৈরি করে। আমি আপনাদেরকে খারাপভাবে বলছি না, জাস্ট সিনেমা নিয়ে কথা বলছি যে দেশের নায়করা দেশের ইন্ডাস্ট্রি ছেড়ে চলে যাচ্ছে। এই অমিত হাসান ভাই আমেরিকায় গিয়ে তিনি চাকরি করছে, যে নিউজে বলা হয়েছে কালের কণ্ঠতে, অমিত হাসান ভাই আমেরিকায় গিয়ে তিনি সেখানে চাকরি করছে, বুঝতে পেরেছেন? আরেকজন নায়ক পরবর্তীতে যার ছবি রয়েছে আমিন খান ভাই, তিনি বেশ কিছুদিন আগেও শাকিব খানের সাথে এই যে বিপিএল এ শাকিব ভাইয়ের সাথে একসাথে কাজ করেছে এবং অমিত ভাই ব্যবসায়িক দিক থেকে তিনি অনেকটা এগিয়ে গিয়েছে, তার কথা না বললে নয়, তিনি একজন ভদ্র মানুষ। তাকে আমি দেখেছি, আমাদের শহরে এসেছিল, আমি তার সাথে মিট করেছি, একসাথে ছবি তুলেছি, আমি পরিচয় দিয়েছি, অমিত ভাই আমাকে চিনতে পেরেছে। যাই হোক, অমিত ভাইয়ের কথাটা আলাদা, তারও একটা সময় ভালো রাজত্ব ছিল, মানে বেশ কয়েকটা নায়কের মধ্যে অন্যতম আমিন খান ভাই ছিল, তার সিনেমাগুলো খুবই চলতো। মান্না ভাইয়ের চলে যাওয়ার পরে এই নায়কগুলা এরা কিন্তু নিজেদের জায়গাটা শক্ত করতে পারেনি। সেই জায়গাতে shakib khan ভাই এসে তার নিজের সিনেমা ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে এবং shakib khan ভাই নিজেই কিন্তু লিড দিয়ে যাচ্ছে। তো আমিন খান ভাইয়ের কথা না বলে এখন শাকিব খানের সাথে সাইমন সাদিক, এই সাইমন সাদিক কিন্তু হুট করে চলচ্চিত্রে চলে আসে, হুট করে চলচ্চিত্র ইন্ডাস্ট্রির লোকজনের সাথে চলতে চলতে ইন্ডাস্ট্রিতে সিনেমার কাজ পায়। আর সেই একটি সিনেমা পোড়া মন নাকি যেন, ওই সিনেমা করার পরে চিত্রনায়িকা মাহিয়ার সাথে তিনি একটা ব্যাপক জনপ্রিয়তা পায়। বিশেষ করে ওই সময়টাতে শুধুমাত্র এত মাধ্যম ছিল না, এত মাধ্যম ছিল না, ফেসবুক, ইউটিউব এই সকল ছিল না, তারা যে সময় সিনেমা করতো।
সেই সময়টাতেও তারা জনপ্রিয়তা পেয়েছে, কিন্তু কোনো একটা কারণে, নিজের অবহেলার কারণে কিংবা ইন্ডাস্ট্রিতে তাদের যে গুরুত্বহীনতার কারণে, কিংবা তারা একটা সিনেমা করার পরে যে কোনো পরিচালককে সময় দেয়নি কিংবা সুযোগ দেয়নি, কিংবা তারাও হয়তো সেই সকল পরিচালকের কাছ থেকে কাজের সুযোগ পায়নি, কোনো কিছু একটা কারণে তারা কিন্তু সিনেমা থেকে সুযোগটা হারিয়ে ফেলেছে, মানে সিনেমা থেকে মানে তারা বিমুখ হয়ে পড়েছে, হয়তো সুযোগ হয়নি। তো সাইমন সাদিক ভাইকে বরাবরই বলি যে আপনি একজন যে পর্যায়ের নায়ক, শাকিব ভাই আপনাকে সম্মান করে, আপনিও শাকিব ভাইকে একটা সময় কিছু একটা বলেছিলেন, তো সেজন্য হয়তো আপনিও শাকিব ভাইয়ের কাতারে পৌঁছাতে পারেননি, কিংবা যে নায়কের আপনি ইয়ে দেখান সেই জায়গা থেকে আপনি ঠিক আছেন, কিন্তু শাকিব ভাইকে সম্মান একটু হলেও আপনার করা উচিত ছিল। জায়েদ খান, এই জায়েদ খান ভাইকে আর কি বলবো, তিনি তো ডিগবাজি দিয়ে আমেরিকায় কাঁপাচ্ছে, এখন মঞ্চ মঞ্চে অভিনয় করছে, ডান্স করছে। জায়েদ খান ভাই বাংলাদেশে হয়তো ফিরবে না, বিভিন্ন কারণ রয়েছে, ব্যক্তিগত কারণ, বিভিন্ন রকম কারণ রয়েছে। তো জায়েদ খান ভাইয়ের সিনেমা ইন্ডাস্ট্রিতে তেমন কোনো গুরুত্বপূর্ণ কোনো সিনেমা না থাকলেও তিনি বিভিন্ন কারণে এফডিসির চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে তিনি মানুষের পাশে দাঁড়িয়েছে, তিনি মানুষের পাশে দাঁড়িয়েছে। একটা সময় shakib khan ভাই এফডিসির সভাপতি ছিল শিল্পী সমিতির, তো সেই সময়টাতে shakib khan ভাইয়ের পরে shakib khan ভাই কিন্তু হচ্ছে জায়েদ খানকে ওখানে, shakib khan ভাইয়ের পরেই কিন্তু জায়েদ খান বসে এফডিসিতে। তো এখানে জায়েদ খান ভাইও কিন্তু শাকিব ভাইকে অনেক সময় এটা ওটা বলেছে, কিন্তু সেই সকল নায়করা আজকে কোথায় হারিয়ে গিয়েছে, shakib khan ভাই সেখানে রয়েছে। লাস্টে যিনি রয়েছে চিত্রনায়ক বাপ্পি, তিনি রিসেন্ট আমেরিকায় পাড়ি জমিয়েছেন। তিনি যাওয়ার পেছনে কোনো কারণ পায়নি, তিনি আদৌ ফিরবে কিনা বাংলাদেশে এটাও বলা সম্ভব হচ্ছে না। চিত্রনায়ক বাপ্পি যাওয়ার পেছনের কোনো কারণ কোনো সংবাদ মাধ্যম জানতে পারেনি, তাহলে গেল কেন? এই চিত্রনায়ক বাপ্পি শাকিব খানকে অসম্মান করেছিল। তো এই সকল নায়ক যখন বাংলাদেশ থেকে হারিয়ে যাচ্ছে, এই সকল নায়কের মধ্যে থেকে shakib khan ভাই যখন বাংলাদেশের সিনেমায় লিড করে যাচ্ছে, তখন কে সেরা, কে সেরা? এরা তো সকলেই পালিয়ে গেল, দেশে ফিরলেন shakib khan. সকলকে ঘিরে আপনাদের মতামত শাকিব খানকে নিয়ে ভিডিওর নিচে কমেন্ট চাই। ভালো থাকবেন সবাই।